আজ তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে প্রতারণা হচ্ছে। এই তথাকথিত জুলাই যোদ্ধারা আসলে নতুন প্রজন্মের মুখোশ পরা শকুন, যারা স্বাধীনতার চেতনায় নয়, বরং ধ্বংসের নেশায় উন্মত্ত। বিচার হবেই, এই বাংলার মাটিতেই হবে। দর্শক, আমরা চুয়ান্ন বছর পর রাজাকারের বিচার করতে পেরেছি। এই জারজ আন্দোলনের কারিগরদের বিচারও বাংলার মাটিতে হবেই, কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না। আজ যারা নিজেদের পরিবর্তনের দূত বলে, কাল তারাই ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও একেবারে অন্যরকম। শাহবাগে যা হলো সেটা কেবল দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ না, এটা হলো সেই কৃত্রিম আন্দোলনের মুখোশ খুলে যাওয়ার ঘোষণা। জুলাই যোদ্ধা নামে যারা রাজপথে নেমেছিল, তাদেরই দুই দল এখন পরস্পরকে বলছে ভুয়া। দর্শক, আজ আমি কথা বলবো কেন এই সংঘর্ষ হলো, কিভাবে একটি গোছানো চক্রান্তের ফলাফল আমরা আজ দেখতে পাচ্ছি, এবং কে কে ছিল এই নীল নকশার প্রকৃত কারিগর। শাহবাগী সংঘর্ষ রাজনৈতিক নাটকের ক্লাইম্যাক্স। আজ শাহবাগে দুই দল জুলাই যোদ্ধার মধ্যে যা ঘটেছে তা ছিল অনিবার্য। একদল আরেক দলকে বলছে ভুয়া, মানে নিজেরাই নিজেদের স্বীকার করে নিচ্ছে। এই আন্দোলনের একটা অংশ ছিল ভুয়া সাজানো। কেউ লাঠি নিয়ে, কেউ মোবাইল ক্যামেরা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। পুলিশ এসে গাটিয়ে নিচ্ছে দুই পক্ষকে। এটাই কি দেশের মুক্তির রাস্তা? না, এটাই দেশের ধ্বংসের ছক। এরা কাকে প্রতিনিধিত্ব করে? জাতির না, এরা হলো সেই শকুনেরা যারা পরিবর্তনের নামে দেশকে ঠেলে দিচ্ছে অরাজকতার দিকে। আর যারা ফাঁদ পেতেছিল দেশটাকে আবার অন্ধকারে ফেরানোর, তাদেরই ছেলে পেলে আজ নিজেদের কামড়াচ্ছে। জুলাই আন্দোলন, এটা ছিল সাজানো গোছানো ষড়যন্ত্র। জুলাই সনদ, জুলাই যোদ্ধা, নাগরিক সরকার, এসব ছিল এক সাজানো মঞ্চ নাটক।
পিছন থেকে স্ক্রিপ্ট লিখেছে কারা? একদল পলায়নপর রাজনীতিবিদ, একদল বিদেশি অনুদানে লালিত এনজিও খোর, আর একদল মিডিয়াবাজ সেলিব্রিটি, যারা দেশপ্রেমকে বানিয়েছে বিক্রির পণ্য। তারা কি সত্যি চেয়েছিল দেশের কল্যাণ? না, তারা চেয়েছিল সরকারের পতনের নামে নিজেদের অপকর্ম ঢাকতে। তাদের আন্দোলনের শুরুতেই দেখা গিয়েছিল একটি বড় অংশের অদ্ভুত আচরণ। স্লোগান ছিল সবার সরকার, কিন্তু বাস্তবে দেখা গেল জামায়াতপন্থীদের হাইফাই ইনভলভমেন্ট। আজ সেই বাস্তবেই প্রমাণিত। এই আন্দোলন ছিল না জনগণের আন্দোলন, ছিল এটি রাজনৈতিক ইনস্টলেশন প্রজেক্ট। তাতে কিছু বুদ্ধিজীবী নাম দিয়েছিল গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, আর কিছু ছাত্র সংগঠন বানিয়েছিল নিজেদের জুলাই যোদ্ধা। দর্শক, কেন ভাঙল জুলাই আন্দোলন? কারণ আন্দোলনের ভিত্তিটাই ছিল অসৎ। আসল লক্ষ্য ছিল ক্ষমতার ভাগ বাটোয়ারা। কেউ চেয়েছিল মন্ত্রিত্ব, কেউ চেয়েছিল ভবিষ্যৎ নির্বাচন কমিশনের উপর নিয়ন্ত্রণ, কেউ চেয়েছিল বিদেশি দাতাদের কাছে নিজেকে বিক্রি করতে। যুদ্ধ শুরুর আগেই যখন নেতৃত্ব বিক্রি হয়ে যায়, তখন সৈনিকদের মধ্যে সংঘর্ষ হওয়া সময়ের ব্যাপার। শাহবাগের আজকের সংঘর্ষ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ভুয়া বলে যারা চিৎকার করছিল তারাই ছিল সেই অপশক্তি, যারা গণতন্ত্রের নামে দেশটাকে আবারও পাকিস্তান বানাতে চায়। রাজাকারদের পুনরুত্থান ও শকুনের বাচ্চারা আজকে যারা দেশকে নেতৃত্ব দিতে চায়, তাদের মধ্যে আছে উনিশশো একাত্তরে পরাজিতদের আদর্শধারীরা। তাদের কিছু সন্তান আবার নিজেদের নতুন প্রজন্মের জুলাই যোদ্ধা সাজিয়ে রাজপথে নামে। কিন্তু লক্ষ্য একটাই, বাঙালির আত্মাকে ধ্বংস করা। এদের দেখে মনে পড়ে সেই পুরনো কথা, রাজাকারের মুখে যদি জাতীয় পতাকা থাকে তাহলে বুঝে নিতে হবে সে নতুন ষড়যন্ত্রের সূচনা করছে। আজ তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে প্রতারণা হচ্ছে। এই তথাকথিত জুলাই যোদ্ধারা আসলে নতুন প্রজন্মের মুখোশ পরা শকুন, যারা স্বাধীনতার চেতনায় নয়, বরং ধ্বংসের নেশায় উন্মত্ত।
বিচার হবেই, এই বাংলার মাটিতেই হবে। দর্শক, আমরা চুয়ান্ন বছর পর রাজাকারের বিচার করতে পেরেছি। এই জারজ আন্দোলনের কারিগরদের বিচারও বাংলার মাটিতে হবেই, কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না। আজ যারা নিজেদের পরিবর্তনের দূত বলে, কাল তারাই ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াবে। তাদের ব্যাংক হিসাব থেকে শুরু করে রাজনৈতিক দালালি, সব কিছুর হিসাব একদিন জাতি চাইবেই। এই রাজনীতির বাজারে দেশপ্রেম বিক্রি করা যাবে না চিরদিন। শাহবাগে আজ যে সংঘর্ষ হলো, সেটি ছিল সেই প্রতারণার ফল, এটা মাত্র শুরু। দর্শক, জনগণকে বুঝতে হবে, আন্দোলন মানেই মুক্তি নয়। সবচেয়ে বিপজ্জনক আন্দোলন হলো সেই আন্দোলন যেখানে শত্রুরা নেতা সেজে দাঁড়ায়। আসল যোদ্ধা হলো সেই মানুষ যে মিথ্যা বিপ্লবের মুখে না বলে সত্যের পথে হাঁটে, যে দলদাস নয় বরং বিবেকবান নাগরিক। বাংলাদেশের মানুষকে এখন প্রয়োজন সত্যিকারের নেতৃত্ব, জন্মভূমিকে ভালোবেসে এমন নেতৃত্ব, not agency ভিত্তিক নাটকবাজ। দর্শক, শাহবাগের এই সংঘর্ষ আমাদের চোখ খুলে দিয়েছে। জুলাই আন্দোলনের মুখোশ পরে যারা জাতিকে ধোঁকা দিতে চেয়েছিল, তারা নিজেরাই আজ নিজেদের মুখোশ ছিঁড়ে ফেলছে। দেশের জনগণের কাজ এখন একটাই, সচেতন হওয়া, প্রতিরোধ গড়ে তোলা, আর এই জারজ বিপ্লবের নায়কদের পরিণতি নিশ্চিত করা। এদের বিচার হবেই, তবে সেটি ইতিহাসের আদালতে নয়, বাংলার মাটিতে, বাংলার মানুষের হাতে, সত্যের পক্ষে। দর্শক, সত্যের পক্ষে দাঁড়ান, বিভ্রান্তির বিরুদ্ধে দাঁড়ান। বাংলাদেশ বাঁচুক, শকুনেরা না। দর্শক, এই ভিডিও যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তবে অবশ্যই লাইক দিন, শেয়ার দিন, আর কমেন্টে জানান আপনি কি ভাবছেন এই শকুনদের নিয়ে। পরবর্তী ভিডিওতে আবার হাজির হব অন্য একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।